আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে কিন্তু একদম বানানোর ঝামেলাবিহীন খুবই সুন্দর স্টিচ কালেকশন তোমাদেরকে এই শর্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিব। খুবই সুন্দর এবং কমফোর্টেবল ফ্যাব্রিক্স থাকবে। আমরা র্যান ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটি থ্রি পিস কালেকশন পেয়ে যাব। এত সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা, দেখো নেকটা খুবই ডিজাইনার নেক পেয়ে যাবা। আর কালারগুলো কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর থাকবে। তো আজকের কিন্তু ভিডিওতে আমি অনেকগুলো ড্রেস দেখাবো, তাই এখন কথাগুলো বেশি বলবো না, আমি ড্রেস দেখানো শুরু করে দিব। তোমাদের কাছে যার যে কালার ভালো লাগে দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবে। আমরা শুরুতে যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখবে, এটা কিন্তু ওয়াই স্টাইলের একটা নেক ডিজাইন করা রয়েছে। সম্পূর্ণ নেকে কিন্তু আমরা হচ্ছে লেস ওয়ার্কের কাজ পেয়ে যাব। পুরোটা ড্রেস ওপেন করে তোমাদেরকে দেখাই দিচ্ছি। কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, একদম কিন্তু বানানোর কোনো ঝামেলা থাকবে না, কিনবে পরে পরতে পরতে পারবে, একদম কিন্তু বানানোর ঝামেলাবিহীন। খুবই সুন্দর একটি থ্রি পিস কালেকশন। নেকটা দেখো মাশাআল্লাহ এতটা গর্জিয়াস, পুরোটা নেকে আমরা কিন্তু লেস ওয়ার্কের কাজ পেয়ে যাব। আর কালারফুল সুতা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। হাইনেক স্টাইলে একটা নেক রয়েছে, ওয়াই স্টাইলে কিন্তু মেক করা পেয়ে যাচ্ছে পুরোটা নেক। আর পুরোটা থ্রি পিসের আমি কাজগুলো দেখাই দিচ্ছি, যে দামান পোর্শন এবং থ্রি পিসের প্যানেলগুলো। প্যানেলটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের উপর মেক করা রয়েছে, দেখো সাথে তোমার লেস ওয়ার্কের কাজ পেয়ে যাবা। এটা খুবই সুন্দর একটি ফ্যাব্রিক্স, এতটা সফট, হাতে ধরলে বুঝতে পারবে কতটা কোয়ালিটিফুল ড্রেস। আজকে তোমাদেরকে অনেক কম, একদম ধরতে গেলে পাইকারি দামে দিয়ে দিব। ভিউয়ার্স, হাতার ডিজাইনটা দেখো, একদম কিন্তু ড্রেসের প্যানেলের মতো হাতে তো তোমরা খুবই সুন্দর অর্গানজা ফ্যাব্রিক্সের ডিজাইন পেয়ে যাচ্ছ। প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি। প্যান্টটা কিন্তু তোমরা হচ্ছে প্যান্টের প্যানেলটা কিন্তু পেয়ে যাচ্ছ প্যান্ট কাট স্টাইলের, আর হচ্ছে কোমরে কিন্তু এলাস্টিক দেওয়া রয়েছে, ফ্রি সাইজ থাকবে। এগুলোর বডি কিন্তু থার্টি এইট থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। ওড়নাটা জাস্ট দেখো মাশাআল্লাহ এতটা সুন্দর এবং এতটা গর্জিয়াস। সো আমি এখন হচ্ছে বাকি কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা ভালো লাগে ভিডিও কিন্তু স্কিপ করবে না, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ভালো লাগলে কিন্তু এখনই অর্ডার করে দিতে হবে। ভিউয়ার্স, পুরোটা থ্রি পিসের লুক দেখিয়ে দিয়েছি, যার যার ভালো লাগবে এখনই কিন্তু অর্ডার করতে হবে। এটার আরও কিন্তু অনেকগুলো মাথা নষ্ট করা কালার রয়েছে, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো তোমাদেরকে। ভিউয়ার্স, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর অসম্ভব সব ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকায়। একদম বানানোর কোনো ঝামেলা নেই, কিনবে পরবে ঘুরতে চলে যাবে, টেনশন ফ্রি কিন্তু তোমরা এই ড্রেসগুলো ইউজ করতে পারো। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। ভিউয়ার্স, এই যে হালকা বেগুনের মধ্যে এই কালারটা দেখো খুবই জোস, ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর, আঠেরোশো টাকায়, আঠেরোশো টাকায় খুবই সুন্দর রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে।
ভিউয়ার্স, এত সুন্দর বিউটিফুল বিউটিফুল ড্রেস দেখে কিন্তু আমি ফিদা হয়ে যাচ্ছি। ওড়নাগুলো দেখো জাস্ট মারাত্মক। সো বেশি বেশি করে কিন্তু ভিডিওগুলো দেখতে হবে, শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে, পাশাপাশি ড্রেসগুলো কিন্তু অর্ডার করতে হবে। মাত্র আঠারোশো টাকা। ওয়াও, দেখো কত সুন্দর একটি কালার। সব স্কিন টোন আপুদেরকে কিন্তু এই কালারটা খুবই জোস লাগবে ভিউয়ার্স। একদম কিন্তু দুই হাজার চব্বিশের একদম হিট কালেকশন কিন্তু আজকে তোমাদেরকে আঠারোশো টাকা দিয়েছি। কালার থাকছে ছয়টা, ছয়টার মধ্যে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। Viewers, just look at this colour, এতটা গর্জিয়াস, এতটা সুন্দর একটি কালার। সেটা অলরেডি আমার কিন্তু ছয়টা কালারই তোমাদেরকে দেখানো হয়ে গিয়েছে। যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এখন কিন্তু র্যান ফ্যাব্রিক্সের আমি আরো একটি ডিজাইন দেখাবো, আরো দুইটি ডিজাইন দেখাবো, সো কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না। ভিউয়ার্স, র্যান ফ্যাব্রিক্সের কিন্তু আরো একটি ডিজাইন দেখাবো, এটা দুইটা কালার রয়েছে। সো আমি ড্রেসটা তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি, দেন হচ্ছে কালারগুলো দেখাই দিব। আরেকটা কালার রয়েছে, এটা দেখাই দিব। যা যার ভালো লাগে দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। আমি শুরুতে নেকের ডিজাইনটা দেখাচ্ছি। নেকটা দেখো কতটা সুন্দর। তোমরা কিন্তু নেকে হচ্ছে লেস ওয়ার্কের কাজ পেয়ে যাবে। হাতা তো মাশাআল্লাহ খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। পুরো ড্রেসের বডিটা তোমাদেরকে দেখাই দিচ্ছি, দেখো কি পরিমাণে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছ। এইটা হচ্ছে ড্রেসের প্যানেল। প্যানেল কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, কাট ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডটা কিন্তু তোমরা একদম প্লেন পেয়ে যাবা, খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে। বডি কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, মানে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। যারা থার্টি সিক্স এর বডির আপুর আছে তারা কিন্তু থার্টি এইটটা খুব সুন্দর করে পড়তে পারবে। ভিউয়ার্স, প্যান্টের কাপড়টা দেখাচ্ছি। প্যান্টে কিন্তু কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। আর এই যে প্যান্টের হচ্ছে তোমরা প্যান্ট কাট স্টাইল পেয়ে যাবা। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, খুবই সফট একটু ওড়না পেয়ে যাচ্ছ। অল ওভার ওড়না কিন্তু তোমরা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবা। দেখো কতটা সুন্দর ওড়নাতে কিন্তু এই যে দেখো জরির কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা কাজ পেয়ে যাচ্ছ, জরির সুতো খুবই সুন্দর। সো এটা ফুল লুকটা সুন্দর করে ধরিয়ে দিচ্ছি, যা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। এই যে দেখো পুরোটা থ্রি পিসের লুকটা আমি দেখাই দিচ্ছি, যা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় খুবই সুন্দর স্টিচ স্টিচ ড্রেস পেয়ে যাচ্ছ। ভিউয়ার্স, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার ওড়নাটাও দেখাই দিব। সো এটা দুইটা কালার কিন্তু দেখানো হয়েছে। প্রাইস থাকবে আঠারোশো টাকা। যারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স অর্ডার করে দাও। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং ফুল গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এত সুন্দর সুন্দর ওড়না কিন্তু আমার থ্রি পিসগুলোর সাথে দিয়ে দিচ্ছি, তাই দেরি করা যাবে না। সুন্দর সুন্দর ড্রেস হচ্ছে সবার আগে নিতে হবে।
সেই যে ফুল থ্রি পিসের লুকটা দেখো কতটা জোস, তাই এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রাইস কিন্তু থাকছে মাত্র আঠারোশো টাকা। এখন কিন্তু রায়ান ফ্যাব্রিক্সের আরও একটি ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু তোমরা রায়ান ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ। তোমরা হচ্ছে নেকের ডিজাইনটা দেখো, ওয়াই স্টাইলে কিন্তু পুরোটা নেক হচ্ছে মেক করা রয়েছে। তোমরা হচ্ছে সিলভার কালার হচ্ছে জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ, খুবই ইউনিক। আর পুরোটা ড্রেস কিন্তু সেম কালার সুতার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। আমি হচ্ছে এটা দামান পোর্শন এবং প্যানেলটা দেখাবো। এই যে দেখো খুবই সুন্দর একটি স্টাইলিশ কিন্তু একটি প্যানেল পেয়ে যাচ্ছ। পুরোটা ড্রেস কিন্তু তোমরা হচ্ছে প্রিন্টের মধ্যে হচ্ছে ছোট ছোট যে বল প্রিন্টের মতো থাকে ওরকম ডিজাইন করা রয়েছে। আর এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্স উপর মেক করা রয়েছে, খুবই সুন্দর। সাথে করে কিন্তু কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছে। ব্যাক সাইডটা কিন্তু একদম প্লেন থাকবে, আমি দেখাই দিচ্ছি খুবই সুন্দর করে। ভিউয়ার্স, হাতার ডিজাইনটা দেখো, সম্পূর্ণ ড্রেস কিন্তু দেখো গোল বৃত্ত আকার কিন্তু এই যে দেখো খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে। হাতাটাও কিন্তু খুবই স্টাইলিশ। ওড়নাটা দেখাই দিচ্ছি, প্যান্টের কাপড়টাও দেখাই দিচ্ছি এটার সাথে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কোমরটা কিন্তু এলাস্টিক দেওয়া রয়েছে, ফ্রি সাইজ। আর প্যান্টটা কিন্তু তোমার প্যান্ট কাট স্টাইলে পেয়ে যাবা। সাইজ কিন্তু থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। ওড়নাগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর, দেখো একদম কিন্তু পাগল করা ডিজাইন রয়েছে। পুরোটা ওড়নাতে ডিজিটাল প্রিন্টের কাজ পেয়ে যাওয়া, খুবই সুন্দর। এই যে দেখো পুরো থ্রি পিসের লুক, এটার বাকি কালারগুলো এখন দেখাই দিব। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র আঠারোশো টাকা। ওয়াও, পিঙ্ক কালারটা দেখো খুবই সুন্দর, কালারগুলো এত বেশি সুন্দর।
হ্যালো, হ্যাঁ, ওনাকে পেজে মেসেজ দিতে বলেন এখন, নাহলে আমাকে আইডি নাম্বারটা বলেন।
সো লাস্ট একটা কালার রয়েছে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আঠারোশো টাকায় এত সুন্দর স্টিচ রেয়ন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো কিন্তু এত কম প্রাইসে কেউ তোমাদেরকে দিবে না।
জি, আমার আইডি নাম্বারটা বলেন।
তো এখন স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে দিতে হবে। এই যে লাস্ট একটা কালার, এটা কিন্তু ভিডিও লাস্ট ডিজাইন দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে তোমাদেরকে সব রেয়ন ফ্যাব্রিক্সের ড্রেস দেখিয়েছি, আর সব কিন্তু প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। এই ভিডিওতে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স অর্ডারগুলো কনফার্ম করে দাও, কারণ এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু তোমরা আমাদের থেকে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছ, তাই এখনই অর্ডার করে দিতে হবে।